पिरती बस्यो बरै मुटुमै पस्यो बरै बगाई बतासले ल्याएछ।
Hello everyone, welcome back to my channel Payel Nag Official. Welcome back to my another Sikkim vlogs. তো আমরা কিন্তু এখন অলরেডি নাথুলার দিকে যাচ্ছি, গাড়িতে আমরা উঠে পড়েছি। এখানে দেখছো যতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকেই একটা গাড়িতে আমরা উঠেছি আর আমরা যাচ্ছি নাথুলার দিকে। এত সাংঘাতিক ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমরা এখন নাথুলার দিকে যাচ্ছি একটা অন্য গাড়িতে। নাথুলাটা একটা আলাদা করে তোমাদের বুকিং করে আসতে হবে, এটা প্যাকেজে ইনক্লুড থাকে না। তো আমাদের সঙ্গে আরও দুজন আছে, আরও দুটো হনুমান। দেখো না তাদেরকে, দেখো একবার মুখটা। বিশাল ঠান্ডা, জমে যাচ্ছি।
আমাদেরকে গাড়ি নামিয়ে দিল। আচ্ছা, নাথুলাটা কি তোমরা কি জানো? নাথুলাটা কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়া চায়না বর্ডার। এখানে কিন্তু কোনো রকম ভিডিও করা, কোনো ছবি তোলা একদমই অ্যালাউ নেই। এমনকি তোমরা যদি ফোন পর্যন্ত বার করো চায়না বর্ডারের ওখানে উঠে, তাহলে তোমাদের ফোন পর্যন্ত ওরা জমা নিয়ে নেবে, কোনো জরিমানা দিলেও নাকি ওরা ফেরত দেবে না। যাই হোক, তো আমরা এখানে বেশি ক্লিপ নিতে পারিনি। এইটা হচ্ছে সেইখানে আমরা কিন্তু যখন সিঁড়িতে করে উঠছিলাম সেখানে লুকিয়ে একটা ভিডিও করেছি। লুকিয়ে বলবো না, অনেকেই করছিল লুকিয়ে। তোমাদের সঙ্গে নাথুলার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
তো আমরা তো এখন নাথুলা এসেছিলাম, তোমরা ভিডিওটা দেখলে পিছনে দেখতে পাচ্ছ নাথুলাটাকে দেখতে পাবে, চায়না বর্ডার ইন্ডিয়া বর্ডার দেখলাম। একটা সত্যি কথা বলছি, এখানে এসে এত শ্বাসকষ্ট হচ্ছে, একটা মোমেন্ট আমার মনে হচ্ছে আমি মরেই যাব। আমাদের হাতে খালি কপুরটা ছিল বলে মনে এখনো বেঁচে আছি। এত পরিমাণ কষ্ট হচ্ছে, আমার স্কিন রীতিমতো না মানে মানে কুচকে ফেটে এক একার হয়ে গেছে, এত ঠান্ডা। আর সত্যি কথা বলছি, এখানে যে মানুষ এক্সট্রা চার্জেস নিয়ে আসে, বেশি না মানে একটুখানি রাস্তার জন্য একটু এক্সট্রা চার্জেস। আর মানে এখানে যদি তাও আইসটা পেতাম, সত্যি বলছি মনটা ভরতো। সত্যি আমার মনে হয় না যে খরচাটা করে এসেছি এটা ওয়ার্থ it. ওই ইন্ডিয়ান বর্ডার ছাড়া এখানে কিচ্ছু নেই আর, বাকি তোমরা তোমাদের মসজিদে আসতে পারো।
তো এই আধ ঘন্টা জাস্ট নাথুলাটাকে ঘোরানোর জন্য আমাদের কাছ থেকে চার হাজার টাকা নেওয়া হয়েছিল, মানে হাজার টাকা পার পার্সন, যেটা আমার কাছে একদমই ওয়ার্থ it ছিল না, কারণ আমার প্রচুর শ্বাসকষ্ট হয়েছে। যাই হোক, ওভারঅল ট্রিপটাতেই খুবই শ্বাসকষ্ট হচ্ছিল আমাদের। আর সব থেকে ভালো দেখো, আমরা যখন changu lake এর দিকে যাচ্ছিলাম তখন দেখলাম এত পরিমাণ মেঘ করেছে যে বলার কথা না। এই মেঘটাকে নাকি স্নোফলের মেঘ বলে। আমাদের তো ভাগ্যে সেরকম স্নো ছিল না। ভীষণ আশা নিয়ে এসেছিলাম যে আমি অ্যাটলিস্ট নাথুলাতে স্নোটা পাবো, বাট পেলাম না, ব্যাড লাক। নেক্সট ইয়ার যদি আসি আশা করছি নিশ্চয়ই সেরকম টাইমেই আসবো যাতে আমি প্রচুর স্নো পাই।
তো এখানে আমরা যত changu lake দিকে যাচ্ছি তত যেন মেঘটা বেড়ে যাচ্ছিল। আর এই দেখো আমরা changu lake পৌঁছে গেছি। মেঘটা দেখেছো, পুরো চারিটা দিক changu lake পুরোটা ঢেকে দিয়েছে। আমরা কিন্তু একদমই changu lake ভালো করে ক্লিয়ার ভিশনে দেখতে পারিনি, কারণ অতিরিক্ত স্নোফলের মেঘ ছিল।
पिरती बस्यो बारै मुटुमै पस्यो बारै बगाई बतासले ल्याएछ। पिरती बस्यो बारै मुटुमै पस्यो बारै बगा।
আমরা এখন এসেছি changu lake, আর এখানে তুমি দেখতে পাচ্ছ আমার আমরা পুরো মেঘে দাঁড়িয়ে আছি। আমাদের গায়ের কাছ থেকে আমাদের গাকে ছুঁয়ে মেঘ যাচ্ছে। নাথুলাটা অতটা ওয়ার্থ it না লাগলেও changu lake কিন্তু পুরো ওয়ার্থ it লাগছে। এখানে বিভৎস ঠান্ডা, আমি পুরো কাঁপছি। সবাই বলছে এই যে মেঘটা এটা নাকি স্নোফলের মেঘ, যদি ভাগ্যে থাকে বরফ দেখা, নাথুলাতে তো পেলাম না, এখানে যদি একটু স্নোফল হয় সত্যি মজাই চলে আসবে। তো আমরা এবার একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর changu lake দেখবো। এখানে এসে আমরা এক প্লেট মোমো আর এক প্লেট চাউমিন নিয়েছি। এটা ভেজ মোমো ষাট টাকা, ছ পিস দিয়েছে, কোনো স্যুপ দেয়নি, সরি আট পিস দিয়েছে, কোনো স্যুপ দেয়নি।
আট পিস।
যেটা টেস্ট করবো, তারপর লেকটা দেখতে যাবো।
এখানে আমাদের সঙ্গে একটা গন্ডগোল হয়। এখানে যে মোমোটার দাম ষাট টাকা বললাম, ওগুলো নাকি একশো টাকা প্লেট ছিল। আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম এক প্লেট চাউমিন আর এক প্লেট মোমো। তো জানি না এটা ওদের ভুল না আমাদের ভুল, আমাদের কাছ থেকে দুশো টাকা করে কাটা হয়েছে। লাস্টে বলা হয়েছে যে ওগুলো একশো টাকা করে, আর কোনো চাউমিনও দেয়নি। তো আমাদের ভুল কি ওদের ভুল আমরা জানি না। যাই হোক, আমরা এখান থেকে খেয়ে changu lake দেখতে গেলাম। আর এগুলোকে কি বলে তোমরা কমেন্ট করে আমাকে বলো দেখি। এগুলোকে দেখে আমার খুব ভয় লাগছিল, কিন্তু এরা খুব শান্তশিষ্ট ছিল, ভয়ের কোনো কারণ নেই। আমাকে প্রীতম বলছিল এগুলোর উপর বসে ছবি তোলার জন্য, বাট আমার এত ভয় লাগছিল যে আমি বললাম যে না বাবা থাক। তো এখানের ভিউটা এতটাই সুন্দর যে কি বলবো।
কেমন লাগছে? হেভি লাগছে, খুব ঠান্ডা, মাইনাস থ্রি,
ঠান্ডা দারুণ লাগছে, বড় এখানে বিশাল ঠান্ডা। এই যে স্নোটা, এখানে যে মেঘটা হয়েছে এটা নাকি স্নোফলের মেঘ, জানি না স্নোফল হবে কিনা। এখানে সব ইয়াকগুলো আছে, বিশাল ঠান্ডা
minus three degree, পারছি না ইয়ার। ওহ হেভি হেভি, দারুণ লাগছে আমাদের ফিলিংস। এরকম ধোয়া বেরোচ্ছে মুখ থেকে।
সত্যি।
দেখা যাবে না ধোয়া,
দেখা যাচ্ছে না, ঠিক আছে।
এই তো।
কিছুক্ষণ আমরা changu lake টাইম স্পেন্ড করার পর বেশি ছবি তুলতে পারিনি, আর ভিডিও করা খুবই কষ্টের ব্যাপার ছিল, কারণ হাত কন্টিনিউয়াসলি বের করে উইদাউট গ্লাভস করে ছবি তোলা বা ভিডিও করা খুব টাফ এই ঠান্ডার মধ্যে। তো এখান থেকে আমরা একটু পরে বেরিয়ে যাব গ্যাংটকের দিকে। গ্যাংটকের একটা আলাদা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার সিকিম ডায়েরিজের অন্যান্য ব্লগ তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটা ডেফিনেটলি চেক আউট করো। বাড়ি ফেরার পথেও এত সুন্দর সুন্দর নাজারা আমরা দেখতে পেয়েছি, সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই মেঘগুলোকে দেখে। আর changu lake এর একটা অন্যরকম লুকও আমরা দেখলাম। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নিউ ভিডিওর সাথে। বাই।